সো হে গাইস, আমি চলে এসেছি আপনাদের কাছে আবার নতুন একটি ভিডিও নিয়ে, যেটা হচ্ছে জিমেলের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয়। সো ফার্স্টে আমরা জিমেইলে চলে যাবো, আমাদের পার্টিকুলার জিমেইলে, যে জিমেলটার পাসওয়ার্ড আমরা চেঞ্জ করব। তো জিমেইলের প্রোফাইলে ক্লিক করে সেটিংসে ঢুকবো। দেন ঢোকার পরেই ফার্স্টে যে অপশনটা আছে সিকিউরিটি অ্যান্ড সাইনিং, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে পাসওয়ার্ডে ক্লিক করব। পাসওয়ার্ড নামে যে অপশনটি আছে সে পাসওয়ার্ডটাতে ক্লিক করব। সেখানে লোড নিচ্ছে। সো এখন আপনার ফোনের পাসওয়ার্ড বা বায়োমেট্রিক দিয়ে ভেরিফিকেশন করে নেবে। এখন হচ্ছে আপনাদের নিউ পাসওয়ার্ড সেট করতে হবে। যে পাসওয়ার্ডটা আপনারা নতুন সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা সেট করবেন। অ্যান্ড অবশ্যই আমি সবসময় বলি আপনাদের পাসওয়ার্ডটা অনেক স্ট্রং রাখা ট্রাই করবেন। অ্যান্ড এটাকে অবশ্যই সবার থেকে হাইড করার জন্যই পাসওয়ার্ড হয়, তারপরেও আপনারা খেয়াল রাখবেন যাতে আপনাদের পাসওয়ার্ডটা সেফ থাকে। অ্যান্ড তারপর আমি কপি পেস্ট করে দিচ্ছি যাতে ভুল না হয়। Then change password, that's it, হয়ে গেছে আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করা শেষ। সো সাথে থাকবেন, ভালো থাকবেন নিউ নিউ ভিডিও পাওয়ার জন্য। And subscribe the Trust the Tech. আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। Bye bye.